এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। নাসিমা সুলতানা লাকির এভরিথিং ভিডিওর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আশা করতেছি আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে, না টেনে ফুল ভিডিওটি দেখবেন। হাতের কাছে থাকা যে কোনো শুটকি মাছ দিয়ে সুস্বাদু শুটকি ভুনার রেসিপি তৈরি করে দেখাবো। আর লইট্টা শুটকির দরকার নেই, হাতের কাছে থাকা যে কোনো শুটকি মাছ দিয়েই আপনারা খুবই সুস্বাদু লইট্টা শুটকির ভুনা তৈরি করে বাসায় খেতে পারবেন। তার জন্য যারা লইট্টা শুটকি অনেক অনেক পছন্দ করেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন না টেনে। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এদিকে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো শুটকি নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন শুটকি মাছগুলো খুব ভালো করে ঢেলে নিয়েছি, শুটকি মাছগুলোও ঢেলে নিয়েছি। খুব ভালো করে পরিমাণ মতো মরিচ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি হাতে মাখিয়ে মিক্সড করব, তার জন্য পরিমাণ মতো মরিচ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মশলাও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে খুব ভালো করে হাতে মিক্সড করে নিব। দেখতে পাচ্ছেন খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। আমি এইভাবেই আজকে হাতে মাখিয়ে শুটকি মাছের রেসিপিটা তৈরি করে দেখাবো। আশা করতেছি ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন। খুব ভালো করে দেখতে পাচ্ছেন হাতে মিক্সড করে আমি কিছুক্ষণ হালকা একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব ভালো করে আবারও একটু মিক্সড করে নিব। দেখতে পাচ্ছেন আবারও একটু মিক্সড করে নিয়েছি। মিক্সড করা হয়ে গেছে, কিছুক্ষণ আমি রেখে দিব। মিক্সড করে পাঁচ ছয় মিনিট আমি রেস্টের জন্য রেখে দিয়েছি। তারপরে দিয়ে দিব হালকা একটু রসুন বাটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, দিলে দিবেন, না দিলে তাতেও কোনো সমস্যা নেই। তো একটা কড়াই নিয়েছি, কড়াইটা খুব ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কড়াইতে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে খুব ভালো করে চামিচের সাহায্যে একদম লেড়ে চেড়ে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। তো ফ্লেভারের জন্য আরেকটা কাঁচামরিচ এড করে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, না দিলে স্কিপ করবেন। তো আমি এক একটার অর্ধেক টমেটো কুচি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুব ভালো করে টমেটোটা কেটে দিয়ে দিয়েছি, বেশি ছোটো করবেন না। দিয়ে খুব ভালো করে লেড়ে চেড়ে দিচ্ছি। এই সময়টা আমি চুলার আঁচটা খুবই কমিয়ে রেখেছি, যেহেতু আমি পানি ইউজ করেছি কম, তার জন্য যাতে খুব ভালো করে শুটকির বোনাটা আস্ত জালে খুব ভালো করে যাতে হতে পারে, তার জন্য কিন্তু চুলার আঁচটা কমিয়ে রেখেছি। তো খুব ভালো করে আমি একটু পরপরই কিন্তু একদম লেড়ে ছেড়ে একদম লেড়ে ছেড়ে দিচ্ছিলাম। যত কিন্তু কষাবেন ততই কিন্তু স্বাদটা বা বেড়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন একটু পরপরই কিন্তু আমি লাড়াচাড়া করতেছি। তো অবশ্যই যদি কোনো আপুরা আগে থেকে এভাবে শুটকি মাছ ভুনার রেসিপি তৈরি করে খেয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার দেখতে দেখতে শুটকি মাছ বোনার রেসিপিও তৈরি হয়ে গেছে। ধনিয়া পাতা কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে লেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো আশা করতেছি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নিজের মতামত কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।